সময় বদলায়, প্রযুক্তি বদলায়, কিন্তু কখনো কখনো ইতিহাসও থমকে দাঁড়ায়। ডিজিটাল যুগের এক নীরব বিপ্লবে আজ পৃথিবী হারাল ৪০০ বছরের এক ঐতিহ্যবাহী অধ্যায়। ডেনমার্কে, হ্যাঁ, সেই উন্নত ডিজিটাল সমাজ ডেনমার্কে চিরতরে বন্ধ হয়ে গেল প্রথাগত চিঠি বিতরণ ব্যবস্থা। ৩০ ডিসেম্বর ২০২৫, এই তারিখটি ডেনমার্কের ইতিহাসে কেবল একটি ক্যালেন্ডারের পাতা নয়, বরং এটি একটি আবেগঘন অধ্যায়ের সমাপ্তি। এই দিনেই দেশটিতে শেষবারের মতো একটি ব্যক্তিগত চিঠি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়। ডেনমার্কের রাষ্ট্রীয় ডাকবিভাগ PostNord আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, তারা আর কোনো ব্যক্তিগত চিঠি বিতরণ করবে না। এর মধ্যে দিয়েই যবনিকা ঘটল ১৬২৪ সালে শুরু হওয়া ৪০০ বছরেরও বেশি পুরনো এক রাজকীয় ডাকসেবার। কেন এমন কঠিন সিদ্ধান্ত? উত্তরটা আমাদের সবার পকেটে থাকা স্মার্টফোনেই লুকিয়ে আছে। এক শব্দে বললে, ডিজিটালাইজেশন। ইমেল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আর সরকারি অনলাইন পোর্টাল, এই ডিজিটাল জোয়ার মানুষের জীবন থেকে কাগজের চিঠির গন্ধ মুছে দিয়েছে। একসময় যেখানে ডেনমার্কে প্রতিদিন লাখ লাখ চিঠি আদান-প্রদান হতো, এখন সেখানে চিঠির ঝুলি শূন্য। পোস্টনর্ডের ভাষ্যমতে, শূন্যপ্রায় চিঠির জন্য বিশাল জনবল বজায় রাখা এখন কেবল লোকসান, আর সেই লোকসানের বোঝা টানতে নারাজ আধুনিক ডেনমার্ক। এই সিদ্ধান্তের সাথে সাথে বদলে যাচ্ছে ডেনমার্কের চিরচেনা দৃশ্যপট। দেশজুড়ে থাকা প্রায় ১৫০০ লাল ডাকবাক্স উপড়ে ফেলা হচ্ছে। হাজার হাজার ডাক কর্মচারী আজ অনিশ্চয়তার মুখে। সবচেয়ে বড় অভাবটি হবে মানবিক সম্পর্কের। যে ডাকপিয়ন প্রতিদিন রোদ বৃষ্টি মাথায় নিয়ে সুখ কিংবা দুঃখের খাম হাতে কড়া নাড়তেন, আজ থেকে তিনি শুধুই একটি ধূসর স্মৃতি। তবে কি PostNord চিরতরে হারিয়ে যাচ্ছে? না, ডেনমার্কের ডাকবিভাগ মরছে না, বরং খোলস পাল্টাচ্ছে। চিঠি নয়, এখন তাদের ধ্যানজ্ঞান কেবল পার্সেল ডেলিভারি। ই-কমার্স আর অনলাইন শপিংয়ের এই যুগে তারা এখন বড় বড় কার্গো আর দ্রুতগতির ডেলিভারি সার্ভিসে বিনিয়োগ বাড়াচ্ছে। ডিজিটাল সমাজের চাহিদার সাথে তাল মেলাতে ৪০০ বছরের পুরনো প্রতিষ্ঠানটি নিজেকে নতুন করে সাজিয়ে তুলছে। ডেনমার্ক আজ বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রথাগত চিঠিকে বিদায় জানাল। কিন্তু এটি কি কেবল একটি দেশের সিদ্ধান্ত, নাকি গোটা বিশ্বের জন্য এক সতর্কবার্তা? প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করছে ঠিকই, কিন্তু সেই দৌড়ে আমরা কি হারিয়ে ফেলছি না আমাদের পুরনো সব আবেগ? ডেনমার্কে আজ চিঠির শেষ যাত্রা হল, কাল তবে আপনার বা আমার দেশের পালা? সময় দেবে সেই উত্তর। ডিজিটাল যুগের এই নীরব বিদায় লগ্নে আজ এ পর্যন্তই।